সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, জগন্নাথ দেব হলেন জগতের নাথ বা অধীশ্বর। জগৎ হচ্ছে বিশ্ব, নাথ হচ্ছেন ঈশ্বর। তাই জগন্নাথ হচ্ছেন জগতের ঈশ্বর। প্রতি বছর আষাঢ় মাসের দ্বিতীয়া তিথিতে রথযাত্রার উৎসব পালন করা হয়। আষাঢ় মাসে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা প্রধান উৎসব। প্রাচীন পুরাণ মতে দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের প্রতীকী রূপ পালিত হয়ে থাকে এখানে। আর এই যাত্রার নাম রথযাত্রা। বর্ণাঢ্য শোভাযাত্রা সহ নানা ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে আনন্দমুখর পরিবেশে 8 দিন ব্যাপী এই রথযাত্রা মহোৎসব করা হয়। প্রতি বছরের মতো এবারও জলপাইগুড়ি ওল্ড পুলিশ লাইনে শ্রী শ্রী জগন্নাথ গৌড়ীয় মঠে রথযাত্রা অনুষ্ঠিত হলো। বিশেষ পুজোর পর সুসজ্জিত রথে জগন্নাথ দেবকে সাজিয়ে বসানো হয়। এরপর আসে সেই মাহেন্দ্রক্ষণ। জলপাইগুড়ি শ্রী শ্রী জগন্নাথ গৌড়ীয় মঠ থেকে অসংখ্য ভক্ত মঠের মহারাজ ব্রহ্মচারীর উপস্থিতিতে রথের দড়িতে টান দেওয়া হয়। এই রথযাত্রাতে রথের দড়ি একবার ছুঁয়ে রথ টানার জন্য রাস্তার দুপাশে ছিল অসংখ্য ভক্তদের ভিড়। এই রথ জলপাইগুড়ি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। জলপাইগুড়ি শ্রী শ্রী জগন্নাথ গৌড়ীয় মঠের বিশাল আকার রথের পাশাপাশি ছোট ছোট জগন্নাথ দেবের রথের দড়ি টানতে প্রচুর ভক্তবৃন্দের ভিড় লক্ষ্য করা যায়।
জগন্নাথ প্রভু জগতের নাথ, জয় জগন্নাথ প্রভু জগতের নাথ, জয় বলদেব জয় জয় বলদেব, জয় বলদেব জয় জয় বলদেব, জয় বলদেব জয় জয় বলদেব, জয় বলদেব জয় জয় বলদেব।